তো হ্যালো ফ্রেন্ড, মাত্র এক ক্লিকেই প্রফেশনাল প্রোফাইল ফটো কীভাবে তোমরা বানাবে সেটাই আমি আজকের ভিডিওতে দেখাবো। ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ যে কোনো প্রোফাইলে তোমরা লাগাতে পারবে একদম ফ্রিতে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো ফ্রেন্ড, এডিটিংটি আমরা অনলাইন করব, তার জন্য অবশ্যই তোমরা ফোনের ইন্টারনেটটি অন করে নেবে আর ভিডিওটি ফুল স্ক্রিনে দেখবে, তা নাহলে কিছুই বুঝতে পারবে না। তারপর তোমরা যে কোনো একটি ব্রাউজারে সার্চ করতে পারো। তো আমি এখানে গুগলে চলে যাচ্ছি, তোমরাও এখানে গুগলে চলে যাবে। তারপর এখানে সার্চ করে নেবে প্রোফাইল পিক মেকার। তো আমি এখানে সার্চ করে দিচ্ছি। সার্চ করার পর তোমাদের সামনে এই ওয়েবসাইটটি চলে আসবে, দেখতে পাচ্ছ pfpmaker.com। তো এখানে তোমরা আরও অনেক কিছু করতে পারবে। তোমরা এখানে প্রথমের অপশানটা দেখতে পাচ্ছ PFP maker, এখানে ক্লিক করে দেবে। তো আমি এখানটা ক্লিক করে দিচ্ছি। তো ফ্রেন্ড, এখান থেকে ভিডিওটি না স্কিপ করে লাস্ট পর্যন্ত দেখবে, তাহলে এখানে অনেক কিছু শিখতে পারবে না। তারপর তোমরা এখানে আপলোড ফটো এই স্টার্ট এখানে ক্লিক করে দেবে। তারপর এখানে তোমরা ফটোটি বেছে নেবে, যেই ফটোটি তোমরা প্রোফাইল পিকচার বানাতে চাও সেই ফটোটি তোমরা এখানে বেছে নেবে। তো আমি এখানে এই ফটোটি নিয়ে নিচ্ছি। ক্লিক করার পর জাস্ট এখানে 5 সেকেন্ডের মতো ওয়েট করবে। দেখতে পাচ্ছ এখানে প্রোফাইল ফটোগুলি চলে এসেছে। এখানে তোমরা উপরের দিকে আস্তে আস্তে স্ক্রল করে দেখে নেবে, এখানে অনেকগুলি প্রোফাইল ফটো বানানো হয়ে চলে এসেছে, একদম প্রফেশনাল পিকচার এখানে দেখতে পাচ্ছ। অনেক ধরনের এখানে প্রোফাইল পিকচার তোমরা এখানে পেয়ে যাবে। খুব সহজেই এগুলোকে ডাউনলোডও করতে পারবে এবং এডিটিংও করতে পারবে, সেটা আমি দেখিয়ে দেবো। আগে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানে কতগুলো প্রোফাইল পিকচার এসেছে। তো এখানে উপরের দিকে দেখতে পাচ্ছ এটা আমাদের লাস্ট। তো এখানে অনেক ধরনের প্রোফাইল পিকচার পেয়ে যাবে বা তোমরা এখানে এডিটও করতে পারবে নিজের মতো করে। তো এখানে আমি একটি পছন্দ করে নিচ্ছি। তো আমি এখানে একটি প্রোফাইল ফটো দেখছি যেটা আমার ভালো লাগবে, আমি সেটাকে ডাউনলোড করে নেব। খুব সহজেই এখানে ডাউনলোড করতে পারবে। তো আমি এখানে এই ফটোটিকে নিয়ে নিচ্ছি। তো এখানে তোমরা চাইলে নিজের ফটোটিকে অ্যাডজাস্ট করতে পারবে উপর নিচে করে। তোমরা এইখানে ফটোটিকে মাঝখানে রেখে দেবে, তারপর এখানে ডাউনলোডে ক্লিক করলেই ডাউনলোড হয়ে যাবে খুব সহজেই। তো এখানে দেখতে পাচ্ছ আমার ফটোটি ডাউনলোড হয়ে গেছে। তারপর এখানে ব্যাকে চলে আসবে। তো এখানে তোমরা চাইলে নিজের মতো করে কালারও চেঞ্জ করতে পারবে। এখানটায় ক্লিক করে যে কোনো কালার তোমরা এখানে ক্লিক করলেই দেখতে পাচ্ছ এখানে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এখানে সব প্রোফাইলেরই কালার কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আমি এখানে নিজের মতো করে একটি কালার দিয়ে দিচ্ছি। তারপর এখানে দেখতে পাচ্ছ আমি দেখিয়ে দিই তোমাদেরকে, এখানে সব প্রোফাইলেরই এখানে কালারটা দেখতে পাচ্ছ ওই ধরনেরই কালার চলে এসেছে। তোমাদের পছন্দ মতো কালার দিয়ে এইভাবে খুব সুন্দরভাবে প্রোফাইল ফটো এডিটিং করতে পারবে একদম ফ্রিতে, খুব সহজেই ডাউনলোড করতে পারবে। তো আমি এখানে আরও একটি প্রোফাইল ফটো ডাউনলোড করে নিচ্ছি। এই প্রোফাইল ফটোটায় ক্লিক করে দিচ্ছি, বা তোমরা এখানে নিচের দিকে দেখতে পাচ্ছ আরও অনেক ধরনের এডিটিং করতে পারবে। তো আমি এখানে ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নিচ্ছি। আমি এখানে এডিটিং করতে চাই না, তোমরা চাইলে এখানে করতে পারো। তো ফ্রেন্ড, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন নতুন নতুন স্টাইলিশ এডিটিং শেখার জন্য। তো দেখা হচ্ছে নতুন আবার একটি ভিডিও নিয়ে, সবাই ভালো থাকবেন।